যখনই দেশ ছেড়ে দেশের বাইরে যাওয়ার কথা চিন্তা করি, কেন জানি বুকের ভিতরটা দুপদুপ করে ওঠে, হোক সেটা ঘুরতে যাওয়ার জন্য, হোক না সেখানে স্থায়ীভাবে থাকার জন্য। হ্যাঁ, এটাই সত্যি আর এটাই বাস্তবতা। প্রতিটা প্রবাসী জানে কতটা কষ্ট নিজের আপনজন পরিবার ছেড়ে আসা। সেদিন আমরা আমার শ্বশুরবাড়ি থেকে বের হয়েছি, আর যদিও আমরা বেড়াতে যাচ্ছি, কিন্তু চোখের কোণে নিজের অজান্তেই পানি চলে আসছে। সবাইকে ফেলে আমরা 1 মাস 15 দিনের জন্য, এটাও আমাদের কাছে একটা লম্বা সময় মনে হয়েছিল। ছোট ভাইয়া আমাদেরকে বিদায় জানাতে এয়ারপোর্ট পর্যন্ত যাবে, তাই আমাদের বাড়িতে গিয়ে ছোট ভাইয়াকে পিক আপ করি, দেন আমরা সবাই একসাথে চলে আসি। আর কুমিল্লাতে বসে সেই মজার খিচুড়ি একটা খাই। আসার আগে এই খিচুড়ি না খেয়ে আসলে কিছু একটা মিস করতাম, তাই খিচুড়িটা খেয়ে তারপর আমরা আবার গাড়িতে উঠে বসি, কারণ আমরা ঢাকায় একটা দিন স্টে করব। ঢাকায় কিছু কেনাকাটা, কিছু কাজ রয়েছে, সেটা শেষ করে তার পরের দিন আমাদের ফ্লাইট। তো একটা দিন হাতে অবশ্যই রাখলাম, যেহেতু একটা লম্বা সফরে যাব, এতক্ষণ জার্নি। তো আমরা চেয়েছিলাম যে একটা দিন আমরা ঢাকাতে স্টে করলে আমাদের নিজেদের কাছেও ভালো লাগবে, শরীরও ভালো থাকবে। এই তো সেই মেঘনা দাউদকান্দি ব্রিজ পার হলাম, আর এদিক দিয়ে আমার জামাই আর আমার ভাইয়ের ঢং। আমার ভাই বাড়ি থেকে আম কেটে নিয়ে আসছে বক্স ভরে, যে আমার জামাইকে গাড়িতে খাওয়াবে। আবার আমার জামাই গাড়ি চালাচ্ছে, ব্যস্ত, সেজন্য খেতে পারছে না। আমার ভাই আবার আমার জামাইকে খাওয়াই দিচ্ছে। এগুলো দেখলে যে আমার এত গা জ্বলে, বিশ্বাস করবেন না। চিন্তা করলাম না, আমিও একটু খাওয়াই দিই, একটু যদি সওয়াব আমিও কামাইতে পারি তাহলে সমস্যা কি। তো ওকেও দিলাম, ভাইয়াকেও দিলাম, ভাইয়ার কোলে যেহেতু আলী, মিলে আম খেতে খেতে আমরা আল্লাহর রহমতে ঢাকায় পৌঁছে গিয়েছিলাম। আর ঢাকায় আমরা উঠেছিলাম আমাদের এক ভাগিনার বাসায়। আর welcome drinks তো দেখতেই পাচ্ছেন, আমাদের ভাগিনা বউ মাশাআল্লাহ অনেক ভালো রান্না বান্না করে, আর আপ্যায়নে কোনো কমতি রাখেনি। দেন আমরা বের হয়ে যাই, যেহেতু আম্মুদের, আপুদের আর আপুর বাচ্চাদের সবার জন্য আমি কিছু শপিং করব, তো আমরা চলে যাই আড়ংয়ে। আর ঢাকায় আসলে এই আড়ংটাতে আসবো, এটা আমার খুব ইচ্ছা ছিল। এই আড়ংয়ের অনেক ভিডিও দেখেছি, ভালো রিভিউ দেখেছি, খারাপ রিভিউ দেখেছি, তো সব মিলিয়ে এখানে আসবো মনে একটা ইচ্ছা ছিল। যাই হোক, আমার লাস্ট টাইমে যেহেতু অনেক কিছু, অনেকখানি শপিং বাকি ছিল, তাই চলে আসলাম। আর এই জায়গাটা নাকি স্বর্ণ দিয়ে করা ছিল। যাই হোক, আপনাদেরকেও জুম করে দেখিয়ে দিয়েছি, আসলে এখানে স্বর্ণ দিয়েই করা ছিল। তারপর আমাদের শপিং শেষ, একটুখানি ঘোরাঘুরি করছি। আর আসলে আড়ংয়ের এই ব্যাগগুলো কিন্তু অসম্ভব সুন্দর। যখন শাড়ি পরি তখন এই ব্যাগগুলো একটা দুটো যদি হাতেই না থাকে তখন মনে হয় যে না, কিছু একটা মিস করছি। তাই আপুদের জন্য কিছু হ্যান্ড পার্স নিয়ে নিয়েছি, আমার ভালোই লাগে। আর বাচ্চাদের জন্য অনেক অনেক শপিং করে নিয়েছি, যেহেতু আমার বোনের মেয়ে আছে, ভাইয়ের মেয়ে আছে, আমার কাজিনদের বাচ্চা কাচ্চা আছে, সব মিলিয়ে আমার যতটুকু যা যা দরকার সব কিছু কিনে নিয়েছি। আর বাদ বাকি ওদের পুরো শোরুমটা ঘুরে দেখেছি। ওখান থেকে বের হয়ে সীমান্ত স্কোয়ারে চলে যাই। আর এই কর্নটা আমার এত বেশি ভালো লাগে বলার বাইরে। সব কিছু খাওয়া দাওয়া শেষ করে আমার ভাগিনা বউ আমাকে এক জায়গায় চা খেতে নিয়ে যাচ্ছিল। জুয়েলরা অন্য জায়গায় গিয়েছিল, ওর হেয়ার কাট টেয়ার কাট অনেক কিছু ছিল। তো ভাগিনা বউ আমাকে একটা স্পেশাল জায়গায় চা খাওয়াতে নিচ্ছিল, কিন্তু আমাদের ভাগ্যটাই খারাপ, আমরা সেখানকার চা খেতে পারিনি। তারপর বাসায় নিয়ে আসে আর নিচ থেকে গিয়ে ফুচকা নিয়ে আসে। ফুচকাটা ভালোই লেগেছিল। তারপর নিজের হাতে কড়া করে এক কাপ চা বানিয়ে আমাকে খাইয়েছিল। চাটা আসলেই অসম্ভব মজা ছিল। এরপর দেখুন কি মজার মজার রান্না বান্না করেছে। এতগুলো খাবার উইদাউট হেল্পিং হ্যান্ডে সে করেছিল। আর হচ্ছে আমরা হঠাৎ করেই গিয়েছি, ওদের ওরকম কোনো প্রিপারেশন ছিল না। যাই হোক, আমার কাছে খুব ভালো লেগেছিল, প্রত্যেকটা রান্না খুব বেশি মজা হয়েছিল। And come to the next day, যেদিন আমরা হচ্ছি এদিকে আসব, মানে আমাদের আমেরিকার ফ্লাইট যেদিন, সেদিন হচ্ছে আমাদের 3টায় চেকিং। তো আমরা তাড়াতাড়ি এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা করি। তো আমাদের লাগেজ বেশি ছিল, তো আমাদেরকে আরেকটা গাড়ি ভাড়া করতে হয়। আর আমরা আমাদের গাড়িতে করে এসেছিলাম, আরেকটা গাড়িতেই আমাদের ভাগিনা, সমীর, আমাদের লাগেজগুলো। আর ছোট ভাইয়া অলরেডি আগেই চলে এসেছিল এয়ারপোর্টে, আমাদের জন্য অপেক্ষা করছিল সেই এয়ারপোর্টের মধ্যে। আর কেন জানি এয়ারপোর্টের সামনে আসলে আমার কাছে এত বেশি খারাপ লাগে, একদমই ভালো লাগে না। তাও আবার ছোট ভাইয়া বিদায় দিতে এসেছিল, এখানে আরো বেশি ইমোশন কাজ করছিল। আমাদের হাতে অত বেশি সময় না থাকায় আমরা তাড়াতাড়ি ওদের কাছ থেকে বিদায় নিয়ে ভিতরে ঢুকে যাই। আর তখনই ছোট ভাইয়ার মন একদমই খারাপ হয়ে যায়, আমার মনটাও খারাপ হয়ে যায়। আমার এক ভাই শুধু দেশে, তাছাড়া আর সবাই এখানে। তো আমার কাছেও খারাপ লাগে যে ছোট ভাইয়াকে রেখে আমি চলে আসতেছি। কিন্তু ইনশাআল্লাহ আমি দোয়া করি আমার ভাইটাও খুব তাড়াতাড়ি যেন এখানে চলে আসে। তারপর কিছু লাগেজ আমাদের এখানে র্যাপিং করানোর দরকার ছিল, সেই লাগেজগুলোই আমরা জাস্ট র্যাপিং করিয়ে নিচ্ছিলাম। দৌড়াদৌড়ি আবার গিয়ে লম্বা একটা লাইনে দাঁড়ানো হবে বোর্ডিং পাস নেওয়ার জন্য, এটা একটু বিরক্তকর। তারপরও সেদিন আমাদেরকে অত বেশি লাইনে দাঁড়াতে হয়নি, তাড়াতাড়ি কাজ শেষ করে আমাদের ইমিগ্রেশনটাও খুব তাড়াতাড়ি শেষ হয়, আমরা লাউঞ্জে চলে আসি। আর লাউঞ্জে আপনারা কিভাবে এয়ারপোর্টের ভিতরে ফ্রি খেতে পারবেন আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। ঢাকা এয়ারপোর্টে আমরা বলাকা লাউঞ্জ সম্পর্কে অনেকেই জানি, সেখানে বিভিন্ন ব্যাংকের কার্ড দিয়ে সেই বলাকা লাউঞ্জ অ্যাক্সেস করা যায় আমরা জানি। কিন্তু বলাকা লাউঞ্জ ছাড়াও ওখানে অনেক অনেক লাউঞ্জ আছে, যেরকম হচ্ছে স্কাই লাউঞ্জ, তারপর হচ্ছে এমটিবি এয়ার লাউঞ্জ, তারপর হচ্ছে ইউসিবিএল এর ইম্পেরিয়াল লাউঞ্জ, অনেক অনেকগুলো আছে আরও। আমরা সবসময় ইউসিবি ব্যাংকের এই ইম্পেরিয়াল লাউঞ্জে বসে থাকি, যেহেতু আমরা এখানকার ক্রেডিট কার্ড হোল্ডার। আর হচ্ছে আপনারা যে কোনো কার্ড নিয়ে বলাকাতে অ্যাক্সেস করতে পারবেন সব সময়। আর ইউসিবি ব্যাংকের থাকলে তো এটাতে আসতেই পারবেন। আর আমার কাছে ইউসিবির ইম্পেরিয়াল লাউঞ্জটাই বেস্ট মনে হয়, আমরা সবসময় এটাতে আসি। আর এখানকার খাবার দাবার আমার কাছে অসম্ভব ভালো লাগে। এই তো আমরা তৈরি, লম্বা একটা জার্নি আর সেই লম্বা একটা ঘুম, আসলে ঘুমাইতে ঘুমাইতে আমরা ওখানে পৌঁছে যাব। আর এই জার্নিটা আমরা মাঝে মাঝে অনেক বেশি এনজয় করি, মাঝে মাঝে বোরিং লাগে আমাদের কাছে, তারপরেও ভালোই লাগে, খারাপ না। কারণ এমিরেটসের সাথে যখনই আমরা কোনো দেশে যাই, এমিরেটসে মানে flight with Emirates, তখন আমাদের কাছে অনেক ভালো লাগে। কজ ওদের বাচ্চাদের যেসব ওরা জিনিসপত্র দেয়, এই যে এক কালার পেন্সিল, বুক, তারপর হচ্ছে এই যে ওদের পিকচার ক্লিকিং, ওরা এগুলো অনেক বেশি এনজয় করে। আর ওদের যে এয়ার হোস্টেসগুলো, ওরা খুবই ফ্রেন্ডলি, খুবই ফ্রেন্ডলি। দেন ওরা আস্তে আস্তে আমাদেরকে ডিনার মেনুটা দিয়ে যায়, যেহেতু আমাদের ফ্লাইট 7:30টায় ছিল, টেক অফ করেছিল। তো আমাদের এবার ওরা কিন্তু ডিনার মেনুটা খুব সুন্দর করে দিয়েছিল। এক পাশে ইংলিশ ছিল, এক পাশে বাংলা ছিল। যারা বুঝবেন না, মানে মুরব্বী অনেকে যারা বুঝেন না, তাদের জন্য বুঝার খুবই সুবিধা হয়। এটা আমি এর আগে দেখিনি, হয়তো বা এই এক বছরের মধ্যে এটাই আরও আগে হয়েছিল, বাট আমার কাছে এটা খুবই ভালো লেগেছিল। কারণ অনেকেই মেনু সম্পর্কে বুঝে না, খাওয়াতে ওনারা হ্যাসেলে পড়তে হয় খাবার নিয়ে। তো এবারের এই জিনিসটা খুব ভালো লেগেছিল যে ওরা মেনু দিয়েছে। বাচ্চাদের ফুডটা আমার খুব ভালো লেগেছিল, পাস্তা উইথ চিকেন বল আমার আশরাফ খুব পছন্দ করেছে। আর আমাদের ছিল চিকেন বিরিয়ানি, আমি তো খুব বেশি এনজয় করেছিলাম। খাবার দাবার শেষ করে লম্বা একটা ঘুম, আর চোখ মেলেই দেখলাম we are in Dubai, আমরা দুবাইতে ছিলাম। আর আজকে এতটুকুতেই থাক না, বড় হয়ে যাচ্ছে। আর বাদবাকি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ রইল। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।